সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
বেশ কিছুক্ষণ পথ অবরোধ করে বিক্ষোভ হরিহরপাড়ায়। 12 ঘন্টা বন্ধকে সফল করতে পথ অবরোধ করে গোটা বাজার এলাকা মিছিল করল এসইউসিআই নেতাকর্মীরা। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় উত্তাল রাজ্য। শুক্রবার 12 ঘন্টার বাংলা বন্ধের ডাক দিয়েছে এসইউসিআই। আরজিকরে দুষ্কৃতী তাণ্ডবের প্রতিবাদে বাংলা বন্ধের ডাক দিয়েছে তারা। বন্ধকে সফল করতে শুক্রবার সকাল থেকে হরিহরপাড়া চোয়া সহ বিভিন্ন এলাকায় এসইউসিআই নেতাকর্মীরা মিছিল করে।
আরজি করে যে ডাক্তার হত্যা এবং নিগ্রহ, নারী যে যৌন নিগ্রহ, তার প্রতিবাদে দীর্ঘদিন ধরে আন্দোলন চলছে এবং এই আন্দোলনে পশ্চিমবাংলার এবং ভারতবর্ষের সমস্ত মানুষ তারা সামিল হয়েছেন। ডাক্তাররা আন্দোলন করছেন দীর্ঘদিন ধরে। আরজিকর হাসপাতালে ডাক্তাররা নারী নিগ্রহ এবং ডাক্তার হত্যা করার প্রতিবাদে এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে, হত্যাকারীদের গ্রেপ্তারের দাবিতে, এই সমস্ত দাবিতে তারা আন্দোলন করে চলেছেন। এবং সেই শান্তিপূর্ণ আন্দোলনে গত 14ই আগস্ট রাত্রিবেলায় যেভাবে দুষ্কৃতীরা সেই ধর্ণা মঞ্চকে ভেঙে দিয়ে এবং মারধর করেছে এবং পুলিশের সামনে সেটা ঘটেছে, এই প্রতিবাদে আজকে সারা বাংলায় বাংলা বন্ধ সাধারণ ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে এসইউসিআইয়ের পক্ষ থেকে। আমাদের দাবি, অবিলম্বে হত্যাকারীদের, ডাক্তার নিগ্রহকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং এর সাথে যুক্ত জড়িয়ে যারা আছে, আরজিকরের সমস্ত যারা দুর্নীতির সাথে যুক্ত, তাদেরকে গ্রেপ্তার করতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এই দাবিতেই আজকের আন্দোলন চলছে, বাংলা বন্ধ। আমরা জনসাধারণের কাছে আবেদন করছি, এটা আমরা তাদের বিবেকের কাছে প্রশ্ন রেখেছি, বলেছি আপনারা স্বতঃস্ফূর্তভাবে এই আন্দোলন সমর্থন করবেন। অনেকেই করেছেন এবং আমরা অল্প সময়ের মধ্যে প্রচারটা ভালো করে করতে পারিনি, এটা আমরা ঘটনা। কালকে দিয়ে আজকেই আমরা শুরু করেছি আন্দোলনটা। ফলে স্বতঃস্ফূর্তভাবে আমরা মানুষের কাছে আবেদন রেখেছি, তারা আন্দোলনটা, এই প্রতিবাদটায় তারা সামিল হবেন, এটাই আমরা বলেছি। এখানে আমরা কোনো ফোর্স বা কোনো রকম জুলুম আমরা করছি না। সাধারণভাবেই আমরা আবেদন রেখেছি সাধারণ মানুষের কাছে, তারা যাতে স্বতঃস্ফূর্তভাবেই আন্দোলনে সামিল হবেন। হচ্ছে না গোটা ভারতবর্ষেই, তারা আপনারা দেখতে পাচ্ছেন সেটা বিভিন্ন জায়গায় হচ্ছে, তবে কিছু কিছু জায়গায় হয়তো খুলছে, তারা অনেকেই জানেন না। আমরা সেই জায়গায় পৌঁছতে পারলে তারা বন্ধ রাখছেন।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.